আমাকে আপনাকে অবশ্যই অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্লকে জীবিত মানুষের নামে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যে ফর্ম সেভেন অর্থাৎ সাত নাম্বার ফর্ম জমা দেওয়ার কাজ চলছে। কারা করছে? যে যারা চান না আমার আপনার নাম ভোটার তালিকায় থাক। এবং সেই জন্য আপনারা দেখেছেন গত শুক্রবার আমি গিয়েছিলাম সন্দেশখালী এক নাম্বার ব্লকে, সেখানে চারশো চুয়াল্লিশ জনের নামে ফর্ম সেভেন ফিল আপ করে কোনো অশুভ শক্তি, অদৃশ্য শক্তি তারা জমা করেছেন এবং জমা করেছেন এই দেখিয়ে যে মানুষগুলো মৃত, অথচ ওই চারশো চুয়াল্লিশ জন মানুষকেই জীবিত আকারে পাওয়া গিয়েছে। সেই জন্য আমরা মিছিল করে বিক্ষোভ দেখিয়ে সন্দেশখালী এক নাম্বার ব্লকে ডেপুটেশন দিলাম যে জীবিত মানুষগুলোকে মৃত হিসাবে যারা চিহ্নিত করতে চাইছে, যারা ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চাইছে, যারা নন ইন্ডিয়ান সিটিজেন হিসাবে চিহ্নিত করতে চাইছে, তারা কিন্তু সাধারণ মানুষের বন্ধু নয়। তারা আপনার আপনার মতো মানুষের চূড়ান্ত দুশ্মন। তারা অন্ধকারে কাজ করছে। এবং তারপরেই আপনারা দেখেছেন যে আমাদের পার্শ্ববর্তী ব্লক বাদুড়িয়াতে সেখানেও কিন্তু বহু মানুষের নামে ফর্ম সেভেন জমা করা হয়েছে এবং তাদেরকেও মৃত ভোটার হিসাবে সেখানেও দেখানো হয়েছে। এবং একইভাবে আপনারা দেখেছেন যে উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা ব্লকে সেখানেও কিছু মানুষের নামে ফর্ম সেভেন জমা পড়েছে এবং তাদেরকে মৃত ভোটার হিসাবে চিহ্নিতকরণ করা হয়েছে। এই যে প্রক্রিয়া, একটা অশুভ ফ্যাসিবাদী রাজনৈতিক দল তারা কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় চালিয়ে যাচ্ছেন। আমাকে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা জানি যে আমাদের প্রচুর সংগঠন আছেন যারা কাজ করেন, এই কাজগুলো কিন্তু তাদের করার দায়িত্ব। যারা মনে করছেন যে না, কেবলমাত্র স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবেই কাজ করব, আমি তাদেরকে অনুরোধ করব, স্বেচ্ছাসেবী সংগঠন হতে পারেন, গণসংগঠন হতে পারেন, ধর্মীয় সংগঠন হতে পারেন, যদি মানুষের কল্যাণ এবং মানুষের ভালো চান তাহলে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমি সেদিন সন্দেশখালী এক নাম্বার ব্লকে গিয়ে ব্লক প্রশাসনকে জিজ্ঞাসা করলাম যে কেন এখানে ছ হাজার নশো তেষট্টি জনের নামে একটি তালিকা তৈরি করে ভোটার তালিকা থেকে তাদেরকে নামটা বাদ দেওয়ার চেষ্টা করা হলো। চারশো চুয়াল্লিশ জনকে তার মধ্য থেকে মৃত ভোটার হিসাবে চিহ্নিত করা হয়েছে যে এই মানুষগুলো এরা জীবিত নেই, অতএব এদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক। আবার বহু মানুষ, ছ হাজারের বেশি মানুষকে এইভাবে চিহ্নিত করা হয়েছে যে মানুষগুলো ভারতীয় নাগরিক নয়, ফলে তাদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক। এই মর্মে ব্লক প্রশাসনের কাছে সেভেন ফর্ম জমা পড়েছে এবং ব্লক প্রশাসন, আপনি অবাক হবেন যে বিভিন্ন ব্লকের ব্লক প্রশাসন মূলত যারা ভোটার তালিকার তৈরির প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, তারা কিন্তু অন্ধকারে এই ফর্ম সেভেন সংগ্রহ করছেন এবং যার নামে ফর্ম সেভেন অভিযোগপত্র জমা পড়ছে তাকে কিন্তু ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে না যে আপনার নামে ফর্ম সেভেন জমা পড়েছে, ফলে আপনি প্রমাণ করুন যে আপনি ভারতীয় নাগরিক। আপনার নামে ফর্ম জমা পড়েছে যে আপনি মৃত, তাহলে আপনি যে মৃত নন এটা তো আমরা দেখছি। তাহলে যে ফর্মটা ফর্ম সেভেনে জমা করা হলো মৃত হিসাবে একটি ব্যক্তির নাম, আমি ব্লকের সংশ্লিষ্ট আধিকারিকদের প্রশ্ন করতে চাই। আমি বিভিন্ন যে কর্মী যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন, যারা অবশ্যই ভোটার তালিকা সংশোধনের দায়িত্বে আছেন, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কোনো ব্যক্তিকে যদি মৃত ভোটার হিসাবে তার নামে ফর্ম সেভেন সাত নাম্বার ফর্ম যদি জমা করতে হয়, তাহলে তার সঙ্গে অবশ্যই তার মৃত সার্টিফিকেটের যে প্রমাণপত্র, ডেথ সার্টিফিকেট, সেটা কিন্তু জমা করতে হয়। কিন্তু সেটা জমা করার প্রয়োজন হলো না। সন্দেশখালীর এক নাম্বার ব্লকের চারশো চুয়াল্লিশটি ফর্ম বিডিওতে জমা পড়লো। বিডিও অফিসের যারা এই নির্বাচন কমিশনের কর্মী, তারা কেউ একটা মৃত সার্টিফিকেট চাইলেন না, শুধু নামগুলো চিহ্নিত করে ফেললেন জীবিত মানুষগুলোর। কারা সেই ষড়যন্ত্র করে পিছন থেকে অন্ধকারে তারাই ভোটার এই সাত নাম্বার ফর্ম পূরণ করছেন, সেগুলো আমাকে আপনাকে ব্লকে গিয়ে আধিকারিকদের কাছে জানতে চাইতে হবে যে প্রকৃত ষড়যন্ত্রকারী কারা, কারা এই দেশের নাগরিকদের ভারতীয় নাগরিক নয় হিসাবে তাদের নামে অভিযোগ এনে সেই অভিযোগের ভিত্তিতে ভোটার তালিকা থেকে, ফাইনাল ভোটার তালিকা থেকে নামগুলো বাদ দিতে চাইছে। জানতে চাইবেন না? সবাই যদি মনে করেন যে লড়াই একজন করলে আমরা সবাই তার ফল ফল ভোগ করব, জেনে রাখবেন প্রচলিত একটি প্রবাদ আছে যে ভাগের মা গঙ্গা পায় না। আপনারা জেনে রাখবেন যে আমরা যদি সবাই মনে করি যে আমার কাজটা অন্য কেউ করে দেবে, শেষ পর্যন্ত দেখা যাবে যে কারো কাজ কেউই করেনি, সবাই বিপদের মুখোমুখি হয়েছেন, সবার পিছনে দেওয়াল ঠেকে গিয়েছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার আর কোনো পথ কিন্তু আপনারা পাবেন না, আমরা পাবো না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, সবাই সচেতন হন। পশ্চিমবাংলায় এত কয়েকশো ব্লকে গিয়ে একটি সংগঠনের পক্ষে কাজ করা সম্ভব নয়। আমাদের যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা তো রাজনৈতিক সংগঠন নয়। রাজনৈতিক দলের যে ক্যাপাসিটি থাকে, যে সাংগঠনিক পরিধি থাকে, সেটা একটি স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা একটি ধর্মীয় সংগঠন তা থাকে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা যেখানে যেখানে কাজ করছেন, যে জেলায় কাজ করছেন, যে ব্লকে কাজ করছেন, তারা বিডিওতে নজরদারি রাখুন, বিডিওর সঙ্গে যোগাযোগ রাখুন, বিডিওকে বলে রাখুন যে কারো নামে যদি ফর্ম সেভেন পূরণ হয় অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন, সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই আপনি ডেকে জানতে চাইবেন কেন আজকের এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এদিকে আপনারা জানেন যে আবার কিছুদিন কয়েকটা দিন পিছিয়ে দেওয়া হয়েছে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করার ক্ষেত্রে। আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে বলছি, এই সময়টাকে কাজে লাগিয়ে কিছু মানুষ কিন্তু আমার আপনার মতো মানুষের নামে ফর্ম সেভেন ফিল আপ করে তারা কিন্তু বিডিও অফিসে জমা দেবে এবং যারা জমা করছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে প্রভাবশালী রাজনৈতিক দলের নেতারাই মিথ্যা এবং ষড়যন্ত্র করে এই ফর্ম সেভেন পূরণ করে তারা কিন্তু বিডিওতে জমা করছেন। বহু জায়গায় ধরা পড়েছে বিশেষ একটি রাজনৈতিক দলের কর্মীরা, বহু জায়গায় ধরা পড়েনি এবং বহু জায়গায় এরকম হয়েছে যে ব্লক প্রশাসনের সঙ্গে সংশ্লিষ্ট ওই রাজনৈতিক দলের নেতাদের একটা বন্ধুত্ব, একটা গাঁট বাঁধা সুলভ সম্পর্ক রয়েছে, যার কারণে রাতের অন্ধকারে তারা এই ফর্মগুলো জমা নিচ্ছেন এবং মুসলমানদের নাম মূলত যারা অসহায়, দিনমজুর, খেটে খাওয়া পরিযায়ী শ্রমিক বাইরে থাকেন, তাদেরকে ফাইনাল ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে একটা বড় বাধা, একটা বড় প্রতিবন্ধকতা তারা তৈরি করতে চাইছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সতর্কতা অবলম্বন করুন। আপনারা সতর্ক যদি না হন তাহলে কিন্তু এই সমূহ বিপদ থেকে জাতিকে বাঁচানো যাবে না। তাই প্রত্যেকটা ব্লকের আপনারা যান, ডেপুটেশন দিতে পারেন কিংবা সংগঠনগতভাবে যেতে পারেন। যদি আপনারা সংগঠনগতভাবে না যান তাহলে কিন্তু ব্যক্তিগতভাবে গেলে আপনার সঙ্গে কিন্তু যথাযথভাবে কথা বলবে না বিডিও, কথা সেখানে কথা বলার পরিবেশ তৈরি করে দেবে না স্থানীয় থানা। ইতিমধ্যে আমি নিজে উদ্যোগ নিয়ে দেগঙ্গা ব্লকে গিয়েছি, হাড়োয়া ব্লকে গিয়েছি, মিনাখা ব্লকে গিয়েছি, সন্দেশখালী এক নাম্বার ব্লকে গিয়েছি, আরও কিছু ব্লকে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু সময়ের কারণে আমি পেরে উঠিনি। কিন্তু যারা বিভিন্ন লেভেলে বিভিন্ন স্তরে কাজ করছেন, আমি আপনাদের অনুরোধ করছি বিষয়টিকে কোনোভাবেই আপনারা হালকাভাবে নেবেন না। আপনারা হয়তো অপেক্ষা করছেন যে দেখি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে তারপরে আমরা দেখব, যদি নাম না থাকে লড়াইটা তখন করব, বিডিওতে তখন ডেপুটেশন দেব। জেনে রাখবেন, একবার যদি আমার আপনার নাম ভোটার তালিকা থেকে যদি মিউট করে দেওয়া যায়, যদি বাদ দিয়ে দেওয়া যায়, জেনে রাখবেন আরো কয়েকটি পদক্ষেপ আছে ঠিকই, কিন্তু সেই পদক্ষেপগুলো এত সহজ নয়। একবার যদি আপনার নাম ভোটার তালিকা থেকে ওরা বাদ দিতে পারে, তাহলে হয়তো দশ বছর বিশ বছর পরে আমি আপনি মারাও যাব, কিন্তু আমার সন্তান সন্ততি যারা বেঁচে থাকবে সারা জীবন তাদেরকে কৈফিয়ত দিতে হবে যে তাদের পূর্বপুরুষদের নাম কেন দু হাজার পঁচিশের এসআইআর এর সময় ভোটার তালিকায় ছিল না। যেমন অনেকেই আজকেই আমাকে ফোন করেছেন যে তাদের দু হাজার দুই সালে পিতা এবং মাতা কারোর নামই ছিল না, কোনো অজ্ঞাত কারণে, হয়তো এখান থেকে জায়গা চেঞ্জ করে অন্যত্র ভোটার তালিকায় তাদের নাম ছিল, কিন্তু তারা খুঁজে পাচ্ছে না। তাদের দু হাজার দুইয়ের আগে সমস্ত তালিকায় তাদের নাম আছে। যে ছেলেটি চাই এই সমস্যায় পড়েছে সে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, বিএর সার্টিফিকেট, এমনকি বিএডও সে পাস করেছে, তারও সার্টিফিকেট আছে, কিন্তু তাকে কোনোভাবেই আজকে হিয়ারিংয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে তাকে কিন্তু হেনস্থা হয়রানি করছে ব্লক প্রশাসন। আমি বারবার সবার কাছে অনুরোধ করেছিলাম, আমরা উনিশে জানুয়ারি গিয়েছিলাম রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে, সেখানে তারা যে যে বার্তাগুলো দিয়েছিলেন সেই বার্তাগুলো নিয়ে আমি একাধিক ব্লকে গিয়ে বিডিওদের সঙ্গে আলোচনা করেছি। আমি চেয়েছিলাম এই বার্তাগুলো নিয়ে আমাদের বিভিন্ন সংগঠনের যারা নেতৃস্থানীয় তারা বিভিন্ন ব্লকে যান, বিডিওদের সঙ্গে আলোচনা করুন, লিখিত দাবিপত্র জমা করুন। কেন না একজন ব্লক প্রশাসন যদি মনে করেন যে একটি মানুষ সে প্রকৃত অর্থেই ভোটার, স্থানীয় নাগরিক, কিন্তু তার কাছে কাগজ নেই, তাহলেও কিন্তু স্থানীয় প্রশাসন তাকে ভোটার তালিকায় নাম রাখতে পারেন। যদিও কিছু কিছু বিডিও আমাকে বলেছেন যে এটা নির্বাচন কমিশন থেকে মৌখিকভাবে বলা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন থেকে কোনো তাদের লিখিত সার্কুলার এখনো ব্লক স্তর পর্যন্ত পৌঁছানো হয়নি। আমি জানি এবারে যেভাবে ভোটার তালিকার কাজ চলছে, এবারে যেভাবে নির্বাচন প্রক্রিয়ার কাজ চলছে, বিগত দিনে কখনোই মৌখিক কোনো কিছুর উপরে ভিত্তি করে নির্বাচন কমিশন কখনো কাজ করেনি। এবারই সম্পূর্ণ একটা মন গড়া ভিত্তির উপরে দাঁড়িয়ে কারো মনের কথা মন কি বাত শুনে নির্বাচন কমিশন তারা ভোটার তালিকা তৈরি করতে চাইছেন। কখনো বলছেন এটা চলবে, কখনো বলছেন এটা চলবে না, কখনো বলছেন এটা বৈধ, কখনো বলছেন এটা বৈধ নয়। কিন্তু বৈধতার আর বৈধ আর অবৈধ এর মাপকাঠির জন্যে কোনোভাবেই তারা একটি মানদণ্ড কিন্তু সাধারণ মানুষের সামনে রাখছেন না। কেন? সাধারণ মানুষকে বুঝতে দেওয়া হবে না যে কি কারণে আপনাকে চূড়ান্ত ভোটার তালিকায় নাম রাখা হয়নি, সাধারণ মানুষকে বুঝতে দেওয়াই হবে না। তাই আমার আপনার দায়িত্ব, যে মানুষগুলো গরিব, যারা প্রত্যেক দিন শহরে যায় কাজের জন্য দুমুঠো রুজি রুটির টানে, সেই মানুষগুলোর পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কিন্তু আমরা যাই করি না কেন আমরা কিন্তু মানবিক দায়িত্ব পালন করলাম না। তাই সবার লেখাপড়ার সুযোগ হয়নি, সবার ভালো সম্মানজনক রুজি রুটির উপার্জনের মাধ্যম হয়নি। ওই দরিদ্র মানুষগুলোও কিন্তু আমার ভাই, ওই অসহায় মানুষ, দিনমজুর, খেটে খাওয়া পরিযায়ী শ্রমিক, তারাও কিন্তু আমাদের ভাই। ফলে তাদের নামটাও যাতে ভোটার তালিকায় আসে সেটাকে সুনিশ্চিত করার দায়িত্ব প্রত্যেকটা গ্রামে যারা শিক্ষিত মানুষ আছেন, যারা ধর্মসভা করেন, যারা মসজিদ পরিচালনা করেন, যারা মক্তব পরিচালনা করেন, যারা মসজিদ কমিটির সম্পাদক, যারা মসজিদের ইমাম সাহেব, তাদেরও কিন্তু দায়িত্ব। দায়িত্ব অনুগ্রহ করে এড়িয়ে যাবেন না, দায়িত্ব পালন করুন। এখনো সময় আছে, ব্লক প্রশাসনের দাঁড়িয়ে গিয়ে একবার খটখটান, ডেপুটেশন দিন, পুলিশকে জানান, আপনার একটি দাবিপত্র সেখানে রিসিভ করিয়ে নিয়ে আসুন। এই কাজটা প্রত্যেকটি সংগঠনকে করার জন্য আমি অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। কারো নামে যেন সাত নাম্বার ফর্ম ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য যেন পূরণ না হয়, সেটা দেখার দায়িত্ব কিন্তু আমার, আপনার সকলের। সবাই ভালো থাকুন।